আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকালকার দুনিয়ায় আমরা সবাই চাই অনলাইন থেকে কিছু ইনকাম করার জন্য, আর অনলাইন থেকে ইনকাম করার একটি ভালো মাধ্যম হচ্ছে Adsterra। Adsterra থেকে আমরা ভীষণ পরিমাণ টাকা ইনকাম করতে পারি। যেমন দেখুন আমি কত টাকা ইনকাম করেছি। আমার এখানে এখন তেইশ দশমিক একান্ন ডলার রয়েছে। এর আগে আমি একশো একাত্তর দশমিক বারো ডলার, এ একশো সাতচল্লিশ দশমিক একষট্টি ডলার, এরকম আমি বিভিন্ন মাসে বিভিন্ন রকম অ্যামাউন্ট আমি ইনকাম করেছি। তো আপনারাও চাইলে Adsterra-র মাধ্যমে আপনারা নিজেরাও ইনকাম করতে পারেন। এই জন্য আপনার যা প্রয়োজন হবে তা হচ্ছে একটি Adsterra account. তো বন্ধুরা, অনেকে মনে করছেন আমি একটা ছবি দিয়েছি, এই জন্য আমি এই এখানে আমার স্ক্রিনটা একটু রিলেট করে নিয়েছি। রিলেট করে নেওয়ার পর দেখুন এখানে অ্যামাউন্টটা সেম রয়েছে। সো আপনারা যারা Adsterra account খুলতে যাচ্ছেন তারা Adsterra ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা অ্যাডভার্টাইজার তো আপনারা হবেন না, এখানে আপনারা পাবলিশার অ্যাকাউন্ট করবেন। তো এখানে গেট স্টার্টেড দিবেন পাবলিশারের জন্য। তো এরপরে আপনাকে আপনার ডিটেলস দিতে হবে, যেমন ইমেল দিতে হবে, আপনার নাম দিতে হবে, আপনার লগ ইন ইউজার নেম দিতে হবে, তারপরে আপনাকে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি স্ট্রংভাবে দিবেন। এরপর আপনি একটা মেসেঞ্জার অপশন অ্যাড করবেন, যেমন স্কাইপি বা টেলিগ্রাম, ফেসবুক, এগুলো আপনি কানেক্ট করতে পারেন। তো এগুলো কানেক্ট করার অপশন এখানে চলে আসবে। এখানে আপনার যেই অ্যাকাউন্টটা কথা বলছেন সেটার এই যে ইউআরএল রয়েছে সেটি দিবেন। যেমন ফেসবুক, আমি ফেসবুক দিয়েছি, এবার ফেসবুকের ইউআরএলটা এখানে দিয়ে দিয়েছি। এরপর আপনার এখানে পেমেন্ট মেথড দিবেন, কিভাবে আপনি পেমেন্ট নিতে চান। তো এখানে আপনার সুবিধা মতো যে কোনো একটা পেমেন্ট মেথড দিয়ে দেবেন। যেমন ওয়েব মানি আমি দিয়েছিলাম, আমার জন্য ভালো। আপনার যদি বিটকয়েন থাকে আপনি বিটকয়েনে দিতে পারেন। আপনার আমার বিটকয়েন রয়েছে, আমি বিটকয়েনটাও দিয়েছি। বিটকয়েনের মাধ্যমে নিলে আমার কিছু সুবিধা হবে, সো আমি বিটকয়েনের মাধ্যমে নিচ্ছি। বাংলাদেশে ওয়েব মানিটাও প্রেফার করে মানুষ, সো ওয়েব মানির মাধ্যমেও নিতে পারেন। এরপর আপনি কন্টিনিউ করলে আপনার এখানে ইমেল কনফার্মেশন চলে যাবে আপনার ইমেলের মধ্যে। সো আপনি ইমেলে ঢুকবেন, জিমেলে ঢোকার পর আপনি এখানে কনফার্মেশানে মেইল পাবেন। তো এখান থেকে কনফার্ম করার পর আপনাকে লগ ইন করতে হবে। ওই যে আপনি যে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়েছেন সেই লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কি এখানে সুন্দরভাবে লগ ইন করে নেবেন। তো লগ ইন যখন করবেন, লগ ইন করার পর আপনার ইন্টারফেসটা কিছুটা দেখুন আমার এখানে একটু নেটের কারণে একটু লেট হচ্ছে। সো ইন্টারফেসটা এরকম দেখাবে আপনি যখন লগ ইন করবেন। এই যে আপনার এখানে এখন জিরো জিরো ডলার ইনকাম রয়েছে, এগুলো দেখাচ্ছে। আপনি এখান থেকে মেইনলি আপনি ইনকাম জেনারেট করবেন। সো আপনি এখন ফ্রেশ একটা Adsterra অ্যাকাউন্টে চলে এসেছেন। যেমন এখানে আমি ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে এরকম ইন্টারফেস দেখবেন। আপনারা প্রথমে যখন ঢুকবেন তখন এখানে আপনারা চাইলে রেফারেলের মাধ্যমে ইনকাম করতে পারেন। আপনারা চাইলে আপনাদের একটি কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটটাও এখানে অ্যাড করে নিতে পারেন। এখানে ওয়েবসাইট অ্যাড করবেন, আপনাদের ওয়েবসাইটে ইউআরএল যেটা রয়েছে ইউআরএলটা এখানে দিতে হবে আর কি। এরপরে আপনার ক্যাটাগরি দিবেন, এখানে কি ক্যাটাগরি অ্যাড চাচ্ছেন, মেনলি সোশ্যালও দিতে পারেন, অ্যাডাল্ট আপনারা চাইলে দিতে পারেন, না দেওয়াটাই বেটার। অন্য বাকি সব অনেক রকমের অ্যাড রয়েছে, আপনারা চাইলে যে কোনো রকমের অ্যাড এখানে কি দিতে পারেন। এই ক্যাটাগরির মধ্যে কীরকম অ্যাড দিবেন, তাহলে মানে আপনার ওয়েবসাইটটা অনুযায়ী আপনার অ্যাডটা ওভাবে আপনি এরা এখানে সাজিয়ে দেবে। সো আপনি এখানে ক্যাটাগরি, ওয়েবসাইটে ক্যাটাগরি দেওয়ার পর এখানে আপনি কোন অ্যাডটা দিবেন, এই যে এখানে বিভিন্ন সাইজের অ্যাড রয়েছে, আপনি চাইলে আপনার যে কোনো সাইজের অ্যাড দিতে পারেন, বুঝছেন? এখানে যে কোনো সাইজের অ্যাড দিতে পারেন। আর এখানে যে ইরোটিক অ্যাড যেটা রয়েছে এটাকে আপনি এইখানে এরকম মাইনাস করে দেবেন। আর যেগুলো যেগুলো নিতে চাচ্ছেন না, অ্যাডস উইথ সাউন্ড, অর্থাৎ সাউন্ড দিলে মানুষ একটু বিরক্ত হয়, এগুলা মাইনাস করে দিতে পারেন। হ্যাঁ, এগুলো মাইনাস করে দিতে পারেন। তো এইভাবে আপনি চাইলে আপনার অ্যাডটা এভাবে কি সাজাতে পারেন। এই যে অন্যগুলো সবগুলা মাইনাস করে আমি সফটওয়্যারটা রেখেছি। সো এরপর আপনি এখান থেকে কিছুটা সময় ওয়েট করার পর আপনার ওয়েবসাইটটা এখানে অ্যাড হয়ে যাবে। আপনাকে একটু সময়, কিছুটা সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার এই ওয়েবসাইট এখানে লিঙ্ক হয়ে যাবে। তারপর আপনার লিঙ্ক হওয়ার পর আপনার এখান থেকে যখন মানুষ আপনার ওয়েবসাইটে ঢুকবে, আপনার অ্যাড শো হবে। অ্যাডগুলো দেখার মাধ্যমে আপনার টাকা জেনারেট হবে। আর এখানে পেমেন্ট মেথড রয়েছে, এই পেমেন্ট মেথড ইউজ করে আপনি মেইনলি পেমেন্টটা কালেক্ট করতে পারেন। পেমেন্ট মাসের এক থেকে দশ তারিখের মধ্যে দেয়, আবার একুশ থেকে তিরিশ তারিখের মধ্যে দেয়। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানাবা। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম।